১২টি গিনেস রেকর্ড একা একজন তরুণের নামে, এটা শুনলেই অবাক লাগে। কিন্তু মাগুরার মাহমুদুল হাসান ফয়সালের কাছে এই কেবল শুরু। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের জেলা থেকে উঠে এসে তিনি এখন দৌড়াচ্ছেন নতুন রেকর্ড ভাঙার প্রতিযোগিতায়। বর্তমানে তিনি চীনের সিচুয়ান প্রদেশের চেংডু শহরে অবস্থিত সাউথ ওয়েস্ট পেট্রোলিয়াম বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের চতুর্থ সেমিস্টারে অধ্যয়নরত। পড়াশোনার পাশাপাশি ফুটবলের সঙ্গে গড়ে তুলেছেন এক অন্তরঙ্গ সম্পর্ক। ছোটবেলা থেকেই বল ছিল তার নিত্যসঙ্গী। দুই পায়ের ছোঁয়ায় ফুটবলের সঙ্গে গড়ে ওঠা বন্ধনটাই আজ তাকে করে তুলেছে একজন স্বীকৃত ফ্রিস্টাইলার। শৈশব থেকেই ফুটবলের প্রতি তার ছিল প্রবল অনুরাগ। দিনভর বল নিয়ে কেটে যেত তার সময়। চীন থেকে হোয়াটসঅ্যাপে নিজের স্বপ্নের কথা জানিয়ে ফয়সাল বলেন, ফুটবল জাগলিংয়ের মাধ্যমে এভারেস্টের চূড়ায় উঠে দেশের পতাকা উড়ানোর প্রবল ইচ্ছা রয়েছে আমার। পাশাপাশি চীনের মহাপ্রাচীরে ফুটবল কৌশল প্রদর্শন করে আরেকটি রেকর্ড করারও প্রস্তুতি চলছে। এরই মধ্যে ফয়সাল গড়েছেন ১২টি গিনেস বিশ্ব রেকর্ড, যার প্রতিটি নিখুঁত দক্ষতা, অনুশীলন আর আত্মনিবেদনের ফল। ২০১৮ সালে এক মিনিটে দুই বাহুর ফাঁকে ১৩৪ বার ফুটবল ঘুরিয়ে প্রথমবারের মতো নাম লেখান গিনেস বুকে। এরপর ৩০ সেকেন্ডে যথাক্রমে ৬৮, ৬৬ এবং টানা দুবার ৬২ বার ফুটবল ঘুরিয়ে গড়েন আরও ৪টি রেকর্ড। ২০১৯ সালে বাস্কেটবল নিয়ে শুরু হয় নতুন অধ্যায়। ঘাড় দিয়ে এক মিনিটে ৩৪ বার বাস্কেটবল উপরে ছুড়ে আবার ধরার মাধ্যমে একটি রেকর্ড এবং দুই হাতের মধ্যে ১৪৪ বার ঘুরিয়ে আরেকটি রেকর্ড করেন তিনি। ২০২০ সালে এক মিনিটে ঘাড় দিয়ে ৬৬ বার ফুটবল টস করে ধরা এই অভিনব কৌশল স্থান পায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। সব মিলিয়ে মাহমুদুল হাসান ফয়সালের ঝুলিতে এখন ১২টি স্বীকৃত বিশ্ব রেকর্ড। এ তরুণ রেকর্ডধারীর অসাধারণ সাফল্য এরই মধ্যে দেশের ক্রীড়াঙ্গনে নতুন অনুপ্রেরণা জুগিয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও ভীষণ সচেতন ফয়সাল। তিনি বলেন, আপাতত ৫০টি রেকর্ড নিয়ে ভাবছি। বিশ্বের গুরুত্বপূর্ণ স্থানগুলোই রেকর্ড করতে চাই। এভারেস্ট, গ্রেট ওয়াল, সাহারা মরুভূমি, আইসল্যান্ড, তালিকা আরও বড় হবে। প্রতিদিনের প্রতিজ্ঞা যেন একটাই, অসম্ভবকে সম্ভব করা। রেকর্ড ভাঙা তার কাছে শুধু সাফল্য নয়, বরং স্বপ্ন পূরণের এক অবিরাম যাত্রা।